নমস্কার দর্শকবৃন্দ, এই বছরে পুজোর ছুটি বাতিল করে বেশ কিছু কাজকর্ম করতে হবে এবং সেই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছে Government of West Bengal, Office of the District Magistrate and Collector, District Project Office, অর্থাৎ সর্বশিক্ষা মিশনের হুগলি শাখা থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, memo number P B S S M oblique H double O G dated ছাব্বিশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে কিন্তু এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার, পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন, হুগলি জেলার তরফ থেকে এবং দেওয়া হয়েছে হুগলি জেলার দি সার্কেল প্রজেক্ট কোঅর্ডিনেটর যিনি রয়েছেন সেই সার্কেলের, তার উদ্দেশ্যে। সাবজেক্ট হচ্ছে Observation of Swachhata Pakhwada from sixteenth to thirtieth September দু হাজার পঁচিশ, অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালে স্বচ্ছতা পাখোয়াড়া এই প্রোগ্রামটি বা এই অনুষ্ঠানটি অবজারভেশন করতে বলা হয়েছে। মূলত এখানে যেটি বলা হয়েছে, This is to inform you that Swachhata Pakhwada দু হাজার পঁচিশ in school and educational institutions of state with active participation of students and teachers will be held from sixteen September to thirtieth September দু হাজার পঁচিশ, অর্থাৎ সমস্ত এডুকেশনাল ইনস্টিটিউশনস যেগুলি রয়েছে হুগলি জেলার অন্তর্ভুক্ত সমস্ত বিদ্যালয়গুলিতে ষোলোই সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর এই সময়কালের মধ্যে এই স্বচ্ছতা পাখোয়াড়া এই অনুষ্ঠানটির আয়োজন করতে বলা হয়েছে। Action plan of the program will be started on sixteen seven September দু হাজার পঁচিশ in befitting manner and will continue till thirtieth September দু হাজার পঁচিশ, অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। The detail guidelines of the program is sent here with this letter. তারপরে রয়েছে, In view of the above, you are requested to inform the schools and institutions of your jurisdictions, এবং সেক্ষেত্রে নির্দেশ দেওয়া হচ্ছে যে আপনারা আপনাদের জুরিসডিকশনে যে সমস্ত বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেখানে ইনফর্ম করে দিতে এই বিষয়ে। The following may be noted in light of the program, এবং এই বিষয়ে যে যে প্রোগ্রামগুলি করতে বলা হয়েছে বা সেই বিষয়ে বিস্তারিত বলতে বলা হয়েছে। The head teacher or principal of the schools may be act as nodal person for conducting activities under this program. এই প্রোগ্রামের নোডাল যিনি হবেন তিনি স্কুলের প্রধান শিক্ষক যিনি রয়েছেন তিনি হবেন। For observing this program in a befitting manner, students, teachers and community may be involved actively for focused participation in cleanliness, sanitation and hygiene drive and other related activities in school. অর্থাৎ এই যে যে অনুষ্ঠানটা করতে বলা হচ্ছে স্বচ্ছতা পাখোয়াড়া, এতে কিন্তু স্কুলের পরিষ্কার পরিচ্ছন্নতা, স্যানিটেশন ঠিকঠাক আছে কি না বা অন্যান্য কোনো হাইজিনিক বিষয়গুলি এই প্রোগ্রামের মাধ্যমে তুলে ধরতে বলা হয়েছে। এবং এতে অবশ্যই স্টুডেন্টস, টিচার এবং কমিউনিটি যারা অভিভাবক রয়েছেন তাদেরকেও ইনভলভ করতে বলা হয়েছে। আর এই Google spreadsheet will be share later, এবং একটা গুগল স্প্রেডশিট কিন্তু পরে শেয়ার করবে, এরকমটাই কিন্তু বলা হয়েছে। তারপরে নিচে রয়েছে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার, পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন, হুগলি। অর্থাৎ এই যে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে ষোলোই সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরের যে অনুষ্ঠান প্রত্যেকটি স্কুলে করতে হবে, অবশ্যই হুগলি জেলার ক্ষেত্রে এই অর্ডারটি এসছে। সেক্ষেত্রে কিন্তু পুজোর ছুটি পড়ছে কিন্তু সমস্ত বিদ্যালয়ে ছাব্বিশে সেপ্টেম্বর থেকে। সুতরাং সেক্ষেত্রে পুজোর ছুটি বাতিল করে এই অনুষ্ঠান করতে বলা হয়েছে, এটা কতদূর সম্ভব বা এটা আদৌ হয় কিনা, কেন স্কুলের যে ছুটির লিস্ট সেটা কিন্তু অনেক আগেই কিন্তু দিয়ে দেওয়া হয় এবং সেই অনুযায়ী কিন্তু শিক্ষক শিক্ষিকারা এমনকি ছাত্রছাত্রীরাও কোনো জায়গায় প্রোগ্রাম করে বা কোনো জায়গায় বেড়াতে যাওয়ার থাকে বা কারো কোনো কাজ থাকে, কোনো জায়গায় যাওয়ার থাকে, সেইগুলো কিন্তু আগের থেকে সেট বা সেটেল হয়ে যায়। সেক্ষেত্রে এই ষোলোই সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত এই প্রোগ্রামটি করার কোনো যৌক্তিকতা অবশ্য এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন হতে পারে যে ষোলোই সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত প্রোগ্রামটি করে তারপরে সেটার স্টপ করে দেওয়া যেতে পারে। এখন দেখার বিষয় যে এই পুজোর ছুটি বাতিল হবে নাকি পুজোর ছুটির আগে এই অনুষ্ঠানটি শেষ করে তার যা ডকুমেন্টস সেটা পেশ করবে, এটা হয় কি না। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।